বলছি যে আমার বউ সাত মাসের পোয়াতি আর কি, তো ডাক্তার বলেছিল সাত মাস হলে পরে একবার চেক আপ করাই নিয়ে যাবেন, তাই নামটা লেখাচ্ছি।
আচ্ছা, নামটা বলুন।
আমার বউ।
কি কি বলছেন? আমার বউ, আমার বউ।
আপনার লয়, আপনার লয়, আমার বউ।
আরে দাদা, আপনার আপনার বউয়ের তো একটা নাম আছে নাকি?
হ, সে তো থাকারই কথা। লেখুন, ঝুমা রানী, ঝুমা রানী রায়। বলি ঝুমা রানীটা একসঙ্গে লিখবেন।
হুম। আরে বাবা, নাম লিখতে জানি।
হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু জানেন তো আধার কার্ডে ঝু লিখেছে, তারপরে ফাঁক দিয়ে পরে মারানি, এই আধার কার্ডে লোককে দেখাইতে পারি, তাই বলে দিলাম আর কি।
বয়স বয়সটা বলুন, বয়সটা।
এই বত্রিশ নাহলে তেত্রিশ হবে তো নাকি?
সেটা আমি কি করে বলবো? আচ্ছা, আপনি তো আচ্ছা লোক মশাই, আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত?
আরে আপনাকে জিজ্ঞাসা করি নাই, আমার বউ পাশে বসে আছে, আমি উহাকেই জিজ্ঞাসা করছি।